আমরা সচরাচর ভেবে থাকি চোখের কোনো প্রবলেম হলে আমরা বড় কোনো হসপিটালে দেখালেই হয়তো, টাকা দিয়ে দেখালেই হয়তো আমরা নিজেদেরকে সুস্থ করতে পারবো। কিন্তু আমি সত্যি আমার অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস দেখলাম বন্ধুরা, পয়সা দিয়ে না, সরকারি জায়গায় দেখিয়ে ভালো ডক্টরের কাছে দেখিয়ে কিন্তু চোখ ভালো হতে পারে। তো কীভাবে সেটাই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সকাল থেকেই দেখো ঠাকুর ঘর দিয়ে আমার ব্লগটা শুরু করে দিয়েছি। বর পুজো করে চলে গেছে, আমি পুজো করিনি, বর পুজোটা পুরো সেরেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর মাকে নিয়ে আমি 2 দিন আগে আমাদের চৌরাস্তা, বেহালা চৌরাস্তায় dishan hospital এ মাকে দেখিয়েছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর সরকারি মেডিকেল কলেজ হসপিটালেও মাকে নিয়ে চোখ দেখাতে গেছিলাম, সেই ভিডিও তোমাদের মধ্যে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। আর আমি একটাই অভিজ্ঞতা অর্জন করেছি যে আমাদের কলকাতার বেস্ট I doctor, মানে আইয়ের যে কোনো প্রবলেমের সলভ কিন্তু একমাত্র মেডিকেল কলেজ হসপিটালেই হয়ে থাকে। এত নামি দামি হসপিটাল থাকা সত্ত্বেও কলকাতাই হচ্ছে বেস্ট আই হসপিটাল হিসাবে আমার কাছে মনে হয়েছে। dishan কিন্তু নামেই অনেক বড় হসপিটাল, কিন্তু সেখানে ডাক্তারি পরিষেবা থেকে আরও অন্যান্য পরিষেবা কিন্তু একদমই অযোগ্য। তো চলো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো যাই হোক, আমি দেখো সকালবেলা ঠাকুর ঘর দিয়ে পুজোটা ব্লগটা শুরু করেছি, বর পুজো করে চলে গেছে। আর এদিকে একটু শাকগুলো আমি একটু কাটাই বাছাই করে নিচ্ছি, মূলো শাকগুলো আমি শাকগুলো শুধু পাতাগুলো নিচ্ছি, আর মেথি শাক এনেছিল সেই মেথি শাকের পাতাগুলো বেছে নিচ্ছি। আর ডাঁটাগুলো খুব মানে একটা কষ্টা ভাব থাকে, তো টেস্টটা ঠিক একটা লাগে না, সেই জন্য পাতাগুলো যদি শুধু রান্না করা যায় তো বেশ লাগে। তো সেই জন্য পাতাগুলো কাটাই বাছাই একটু করে নিচ্ছি খুব সুন্দরভাবেই। আর এগুলো একদিন রান্না করব, তোমাদেরকে সেটাও দেখাবো। আর মূলোগুলো দেখো, একদম মূলোর থেকে ডাঁটিগুলো আমি ভেঙে নিয়েছি, একদম টাটকা শাকগুলো। মূলোগুলো দেখে মনে হচ্ছে মূলো মানে পরোটা খেতে ইচ্ছা করছে, তাই না? আর এদিকে দেখো কাঁচা লঙ্কাগুলো কত বড় বড়। যাই হোক, মেথি শাকগুলো বাছা হয়ে গেছে। আমি সমস্ত এই শাক পাতাগুলো একটু বেছে নিচ্ছি, তারপরে আমি মাকে নিয়ে ডক্টরখানায় যাব। সেটা আমাদের চোখের আই হসপিটাল বেহালায় dishan আছে, যেটা চৌরাস্তার মোড়ে, তো সেটাই যাব। আর তার জন্যই একটু আমার কাজটা কম হলো, স্নান করে একটু রেডি হয়ে যাব। তো যাই হোক, এগুলো হয়ে গেছে আমার। আর দেখো আমি রেডি হয়েও dishan হসপিটালে মাকে নিয়ে চলে এসেছি ডাক্তার দেখাতে। পয়সা দিয়ে দেখালে কী হবে বন্ধুরা, এখানে কিন্তু অনেক ভিড়। এখানে একটাই ডাক্তার, সেই এক এক করে সবাইকে দেখছে, এক এক কাউন্টার থেকে এক এক দিকে পাঠাচ্ছে, আর একটাই ডক্টর, মেন ডক্টর দেখছে। যেই কারণে পয়সা দিয়ে ডাক্তার দেখালেও কিন্তু সেই একই প্রবলেম, লাইনে তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে। তো এইখানে মাকে ডক্টর দেখানোর পরে আমি ডিসিশান নিয়েছিলাম যে মায়ের যে প্রবলেমটা সেটা এখানে সম্ভব নয়। এখানে ডক্টর বলে দিয়েছিল যে এরা এখান থেকে মায়ের চোখ সারাতে পারবে না, হতেও পারে নাও হতে পারে, মানে গ্যারেন্টি দিচ্ছে না। তো সেই জন্য পয়সা দিয়ে কেন করাবো, যদি চোখ খারাপ হয় সরকারি হসপিটাল থেকেই হবে। তো যাই হোক, এখানে ড্রপ টপ দিয়ে তারপরে ছেড়ে দিয়েছিল। আর একদিন আমি মেডিকেল কলেজ হসপিটালে গেছিলাম, সেটার ভিডিওটা এই যে দেখতেই পাচ্ছ, এখানেও ডক্টর দেখেছে, বড় ডাক্তার। তারপরে ড্রপ দিয়ে মাকে বসিয়ে রেখেছিল। তারপরে মায়ের treatment এখন বর্তমানে treatment চলছে। মাকে নিয়ে এখন আমি মেডিকেল কলেজ I হসপিটালে সম্ভব মানে প্রায় দিন যাচ্ছি, যেই কারণে আমি ব্যস্ত থাকছি, তোমাদের ভিডিও ঠিকমতো দেখতে পারছি না বা আমার নিজের ভিডিও ঠিকঠাক সময়ে ছাড়তে পারছি না, এটাই হয়েছে আমার প্রবলেম। তো তোমাদেরকে এটা শেয়ার করলাম। আর চোখের যে কোনো প্রবলেম তোমরাও মেডিকেল কলেজ হসপিটালে চলে এসো। কিন্তু হ্যাঁ, একটু নোংরা আমার মনে হয়েছে, আমি খাওয়া দাওয়াটা একদমই করতে পারতাম না, এখনও পারি না, মানে এতটাই অপরিষ্কার। কিন্তু আমার ডক্টর হিসাবে ভীষণ ভালো পেয়েছি আমি এখানে। তো এখানেই মাকে নিয়ে এখন আসা যাওয়া করছি আমি বর্তমানে, এখানেই মায়ের treatment হচ্ছে। তো চলো আজকের মতো আমি ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।